প্রাণপ্রিয় সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা বিন্দু, আমি মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা এবং স্বীকার করছি আলহামদুলিল্লাহ যে আপনারা সুস্থভাবে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হতে পেরেছেন, সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মামুন রশিদ খোকন, মোহাম্মদ আলী লিটন, মণিমোহন বসু, নাসির উদ্দিন, তামান্না ইয়াসমিন সহ নিজাম ভাই, আনোয়ার ভাই সহ আরো নাম না জানা সোহেল ভাই সহ নাম না জানা অনেক ত্যাগী শিক্ষক। আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই এবং পাশাপাশি মহান রব্বুল আলামিনের কাছে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি পাশাপাশি স্বীকার করছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক বিগত দিনের 31 দিনের আন্দোলনে যে সমস্ত সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা বিন্দু অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিন যাবৎ অত্যন্ত কষ্ট করে আন্দোলনে অংশগ্রহণ করে শেষ পর্যন্ত 12 তারিখে পুলিশের নির্যাতনের শিকার হয়ে যারা আহত হয়েছেন সেই সমস্ত শিক্ষক ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং মহান রব্বুল আলামিনের কাছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি। এবং আমার একজন শিক্ষক জনাব আমজাদ আলী স্যার নরসিংদীর, উনি এখানে আন্দোলন উপস্থিত থেকে ঈদের পরে মৃত্যুবরণ করেছে, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং পাশাপাশি বর্তমান প্রেক্ষাপটে বিশ্বের যে ফিলিস্তিনি মুসলমানদের অত্যাচারিত মুসলমানের প্রতি আমি রব্বুল আলামিনের কাছে তাদের পক্ষ থেকে সাহায্য কামনা করছি। প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজকের এই আলোচনা সভার প্রেক্ষাপটে বিগত সময়ের যে সমস্ত বক্তারা এখানে বিভিন্নভাবে বক্তব্য দিয়ে আপনাদেরকে কিছুটা হলেও পরিষ্কার করতে পেরেছে বলে আমি বিশ্বাস করি। তার মধ্য থেকে আনোয়ার স্যার সহ আমার শ্রদ্ধাভাজন আরেকজন শিক্ষক সহ এবং আমার মোহাম্মদ আলী লিটন ভাইয়ের কিছু প্রশ্ন রেখে যাওয়া, সেই প্রশ্নের উত্তরগুলো দিতে আমি এখন আপনাদের সামনে দু একটা কথা বলতে চাচ্ছি। আমি প্রথমে আনোয়ার স্যারের কথা বলবো। আনোয়ার স্যার বলেছেন যে 10 কর্মদিবস, অবশ্যই আনোয়ার স্যার বিগত সময় নাসির ভাই, তামান্না ম্যাডাম, লিটন ভাই সহ প্রত্যেকটা লোকের বক্তব্যের মধ্য দিয়ে আপনি অবশ্যই ক্লিয়ার হয়েছেন যে তারা 10 কর্মদিবস যে সময় দিয়েছিল সেই সময় তা অতিবাহিত হওয়ার পরেও আমাদের চিঠিটা কেন এখন পর্যন্ত হয়নি, সেটা অবশ্যই আপনি ক্লিয়ার হতে পেরেছেন। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, we are a messenger, we are a messenger. আমরা শুধুমাত্র একটা বার্তা বাহক ছাড়া আর কিছু নই। প্রত্যেকটা নেতৃবৃন্দ আপনাদের কাছে যে বার্তাটা প্রেরণ করে সেটা তাদের নিজের মৌখিক কোনো বার্তা নয়, সে বার্তাটা তোতা পাখির মতো ওখান থেকে শিখে আসা যে বুলি, সেই বুলিটাই আমরা আপনাদের কাছে দিই। ওখান থেকে আমরা যখন 7 জন কর্মকর্তা তো আমরা যখন 7 জন প্রতিনিধি ওখানে গিয়েছিলাম, তারা আমাদেরকে 10 কর্মদিবস বলেছিলেন যে 10 ওয়ার্কিং ডেজের মধ্যেই ওনারা আমাদের বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন। ওই কথাটাই আমরা আপনাদের কাছে এসে বলেছি, এখানে কোনো কিছু বাড়াইয়া বা কমানো বলার কোনো অবকাশ নাই। সুতরাং কর্মকর্তারা 10 দিন বলেছিলেন, আমরা আপনাদেরকে 10 দিন বলেছি এবং আমরাও বিশ্বাস করেছিলাম 10 কর্মদিবসের ভিতরেই আমাদের বিষয়টা সুরাহা হবে ইনশাল্লাহ। যেহেতু বিগত দিনে 7 কর্মদিবস বলে, 7 ওয়ার্কিং ডেজ বলে 5 ওয়ার্কিং ডেজের ভিতরেই আমাদের বিষয়ে একটা চিঠি ওনারা ড্রপ করেছিলেন, সুতরাং আমরা বিশ্বাস করেছিলাম যে 10 কর্মদিবসের ভিতরেই হবে। এবং আমরা আপনাদেরকে এতটুকু বলতে পারি, লিটন ভাই বলেছে যে অল্প কিছুদিনের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো বলে আমি বিশ্বাস করি। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা আর একটা প্রশ্ন করেছিলেন যে 31 দিন আন্দোলনের ফলে আমাদের যে ফিডব্যাকটা পাওয়ার কথা সেটা আমরা কতটুকু পেয়েছি। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা আন্দোলনের প্রত্যেকটা সফলতাই আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার বিশ্লেষণ করেছেন, কিন্তু নাসির ভাই বলেছে প্রত্যেকটা বিষয় যদি আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করি সেই ক্ষেত্রে আমাদের ক্ষতি হয়। আমি নাসির ভাইয়ের কথার সাথে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে লিটন ভাই বলেছেন যে আমাদের প্রশাসনিক কর্মকর্তা পরিচালক 10, উনি আমাদের নামে জিডি করেছেন। আমার ভাবতে অবাক লাগে, আমরা শিক্ষক, অথচ আমি আমার বিদ্যালয়টার ক্ষতি করছি, আমি নিজের অজান্তেই আপনার ক্ষতি করে যাচ্ছেন, আপনি নিজের ক্ষতি করছেন এবং আমাদের ক্ষতি করছেন। অতিরিক্ত পরিচালক স্যার বিল্লা স্যার আমাকে বলেছিলেন, নাসির ভাই বলেছে যে তাকে প্রতিদিন কমপক্ষে 150 থেকে 200 শিক্ষক ফোন দিয়ে বলে, স্যার আমাদের বিদ্যালয়ের খবর কি? আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি একজন শিক্ষক, উনি একজন কর্মকর্তা, এবং শুধু যেন তেন কর্মকর্তা নয়, উনি একজন ফার্স্ট ক্লাস গেজেটেড কর্মকর্তা। উনি ওনার কর্মে দক্ষতার কারণে টেবিলের কাজ রেখে আপনার ফোনের জবাব দেবে না ওনার কাজ করবে। এই বিরক্ত করার কারণে প্রধান উপদেষ্টার কার্যালয় এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় প্রত্যেকটা সেক্টরে আমাদের প্রতি তারা বিরূপ আচরণ করে যাচ্ছেন এবং তারা মনক্ষুণ্ণ। আমি ক্লিয়ারলি বলি, এখানে বলতে কোনো দ্বিধা নেই, তারা আমাদের সংগঠনের প্রতি, আমাদের শিক্ষকদের প্রতি তারা মন থেকে মনক্ষুণ্ণ হয়েছে শুধুমাত্র আমাদের এই ব্যবহারের কারণে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা নেতৃত্বকে না মানতে পারেন, নিজে নেতৃত্ব দেন। আমি কথা দিচ্ছি, আমার কেন্দ্রীয় কমিটির যে বা যারা পরিচিত আছে প্রত্যেকটা লোক আপনার নেতৃত্ব মেনে নেবে। আপনি যেদিকে যেতে বলবেন আমরা সেদিকে যাব। আপনি ফোন নাম্বার দিয়ে আসবেন, আপনার সাথে কন্ট্যাক্ট করবে, আমরা সাইলেন্ট থাকবো। দয়া করে এরকম কোনো কিছু করবেন না, যাতে করে আপনার নিজের ক্ষতি হয় এবং আমাদের ক্ষতি হয়। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে আর একটা বিষয় বলতে চাচ্ছি। লিটন ভাই বলে গিয়েছে যে তালিকা তালিকার বিষয়টা নিয়ে আমরা বেশ কিছুদিন যাবৎ ভাবছি। আমরা 2017 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত যে সমস্ত তালিকাগুলো আমাদের কাছে জমা আছে সেই তালিকাগুলোর আলোকে এবং নতুন করে তালিকা নিয়ে দুইটাকে একসাথে কম্বাইন্ড করে আমরা রিফ্রেশ করে একটা তালিকা প্রস্তুত করে আগামী 15 কর্মদিবসের মধ্যে আপনাদের কাছে সাবমিট করবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি আবারও বলি, আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে। যে সমস্ত বিদ্যালয়গুলো চলমান আছে, যে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, যে সমস্ত বিদ্যালয়ের ভূমি দলিলকৃত আছে, সেই সমস্ত বিদ্যালয়গুলোর আপডেট তথ্যগুলো আমরা যাদেরকে নির্ধারণ করে দিব তাদের কাছে আপনারা অবশ্যই যথাসময়ে প্রেরণ করবেন। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আর একটা কথা বলতে চাচ্ছি। লিটন ভাই বলেছিলেন কেন্দ্রীয় কমিটি সহ উপজেলা পর্যায়ের তৃণমূলের প্রত্যেকটা কমিটিকে মোটিভেটেড করে নতুন করে সংশোধন বা সংযোজন যোজন বিয়োজন করার জন্য এটার সাথে আমরা একমত। আজকে থেকে নয়, আমি বিগত কিছুদিন ধরে সেই কমিটিটা নিয়ে কাজ করে যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় হলো, সত্য ভাই লিটন ভাই একটা কথা বলেছে, এইখানে আন্দোলনে এসে কমিটি অনুমোদন নিয়ে যায়, অথচ আজকে তারা এখানে উপস্থিত নাই। তাহলে আমি আজকে আবার নতুন করে আপনাদের নিয়ে মনে করলাম আপনি ভালো, আপনাকে দিয়ে আমি আজকে আবার নতুন একটা কমিটি অনুমোদন দিলাম, কালকে আবার আপনি আসবেন না। যার কারণে ভাই আমি প্রায় 3 মাস, দীর্ঘ 3 মাস ধরে এই কমিটিটাকে এখনো অ্যাপ্রুভ করতে পারি নাই। দুঃখের বিষয় ওইটাই, আর 1 মাস আগে এসে কমিটি নিয়ে যায়, 15 দিন পরে তারা নাই, আবার নতুন একজন আসে, তাকে ইনক্লুড করে দিই, সে 10 দিন পরে মিসিং। তাহলে আমি কিভাবে আপনাদের পূর্ণাঙ্গ একটা তালিকা দিতে পারি কমিটির? যার কারণে আপনাদের সহযোগিতা থাকতে হবে। আমি চাই পুরনো যে বা যারা আছে তাদের সাথে রেখে নতুন দু একজনকে নিয়ে কমিটি করে উপজেলা পর্যায় থেকে আপনারা কমিটিটা জেলাকে সাবমিট করবেন, জেলা কমিটিটা বিভাগকে সাবমিট করবে, বিভাগ কমিটিটা কেন্দ্রে সাবমিট করবে। আর আমি কেন্দ্রে যে কমিটিটা আসবে সেই কমিটির পূর্ণাঙ্গ কাগজগুলো মোহাম্মদ আলী লিটন ভাইয়ের কাছে, যেহেতু উনি সাংগঠনিক সম্পাদক, সংগঠনের বিষয়টা ওনাকে ডিল করতে হবে, ওনার কাছে আপনারা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ওনার কাছে জমা দেবেন। উনি জমা নেওয়ার পরে আমরা সেই কমিটিগুলোকে অ্যাপ্রুভ করব এবং আগামী 15 কর্মদিবসের মধ্যে এই কমিটিটা পূর্ণাঙ্গ করার পরে কমিটির প্রত্যেকটা সদস্যকে আমরা ঢাকায় ডাকবো এবং প্রত্যেকটা সদস্য সেখানে উপস্থিত থাকতে হবে, যদি উপরওয়ালা কোনো দরদের কোনো তাকে বিপদ বা বালা মুসিবত না দেয়। যদি সুস্থ থাকে কোনো এক্সকিউজ ছাড়া ওনাকে ঢাকাতে উপস্থিত হতে হবে এবং ওনাকে নিয়ে আমরা যে ধরনের পদক্ষেপ সে পদক্ষেপ নেব ইনশাল্লাহ। এবং এই জেলা উপজেলা পর্যায় থেকে যে কমিটিগুলো আসবে, আমার সম্মানিত সভাপতি সাহেব আছে, ওনার সাথে পরামর্শ করে যে জেলা উপজেলা পর্যায় থেকে যে কমিটি আসবে ওই কমিটির মধ্য থেকেই আমরা 151 সদস্য কেন্দ্রীয় কমিটি গঠন করবো ইনশাল্লাহ।
তো আমি আপনাদেরকে আর একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে লিটন ভাই বলেছিল যে জামালপুর একজন প্রশাসনিক কর্মকর্তার সাথে ওনারা মিট করেছিলেন, সেই কথাগুলো আমাদের মধ্যে আছে, আমরা জানি, কিন্তু প্রত্যেকটা কথা যদি আমরা পাবলিশ করতে চাই, আপনি বলতেছেন যে ভাই আমি বলবো না, কিন্তু আপনি আরেকজনের কাছে বললে বলবেন ভাই দেখিস আর কাউরে বলিস না, খালি তোর কাছেই বললাম। উনি বলবে আরো দুজনকে, ভাই দেখিস আর কারোর কাছে বলিস না, আমি কিন্তু তোর কাছে বললাম, কসম করে দিলাম। হে কসম করার পরেও সেই কথাটা সেখানে থাকে না। যার কারণে আমি আপনাদেরকে খোলাখুলি কত কিছু বলতে পারছি না। এতটুকু মনে রাখবেন, আপনার একটা স্কুল, আমার একটা স্কুল, আমার স্কুল জাতীয়করণ হলে আপনার স্কুল জাতীয়করণ হবে ইনশাল্লাহ। আমি এসেছি নেতৃত্বর জন্য নয়, আমি আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদটা বহাল রাখার জন্য আজ এই 2017 সাল থেকে এই আন্দোলন কর্মসূচি করে যাচ্ছি। শুধু নেতৃত্ব দেওয়ার জন্য নয়, আমার বিদ্যালয়টা 2009 সাল থেকে নিজ বিদ্যালয় কোর্টে সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে শতভাগ সফলতা, বৃত্তি সহ ট্যালেন্ট পুলে বৃত্তি পর্যন্ত আমার স্কুলের ছাত্র রয়েছে। সুতরাং আমি আমার বিদ্যালয়টা নিয়েই দৌড়াচ্ছি। আপনি আপনার বিদ্যালয়ের জন্য আসবেন, আপনি আপনার নিজের কাজের জন্যই আসবেন। নেতৃত্ব মানতে হবে ভাই, নেতৃত্ব যদি না মানেন তাহলে আপনি কোথাও কোনো কিছু করতে পারবেন না। তিনজন লোক এক জায়গায় উপস্থিত হলে তিনজনের মধ্যে যে কোনো একজনকে ইমাম বা নেতা মানতে হয়, না হলে কোনো কাজই সফলভাবে করা সম্ভব নয়। সুতরাং আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখবো, যদি কখনো কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কোনো কর্মচারীর কোনো নাম্বার আপনার কাছে থেকেও থাকে, দয়া করে আপনি তাকে বিরক্ত করবেন না, কারণ সে আপনার একটা ফোনের জন্য ওখানে অফিসে বসে নেই, তার হাজার হাজার কাজ পেন্ডিং থাকে। সেই কাজগুলোর মধ্যে যদি আপনি তাকে বিরক্ত করেন, আপনার বিরক্ত হওয়ার কারণে উনি যদি একটা বিরূপ মন্তব্য আপনি বা আমার নামে করে যায়, তাহলে সারা বাংলাদেশের 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে সংযুক্ত 20,000 অভুক্ত শিক্ষক পরিবারের পেটে আপনি লাথি দিচ্ছেন। সুতরাং আমি আপনাকে করজোড়ে অনুরোধ করব, আপনাদের কাছে যদি কোনো প্রশাসনিক কর্মকর্তার, কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার নাম্বার থেকেও থাকে, আপনারা যোগাযোগ করবেন না। আমাদের মধ্য থেকে দু একজনের সাথে ওনারা যোগাযোগ নিজেরাই করে। আমি আরেকটা কথা বলি, নাসির ভাই আমাকে কয়েকদিন আগে বলেছিলেন সাব্বির স্যারের সাথে কথা বলার জন্য। অত্যন্ত দুঃখ এবং কষ্ট লাগে যে সাব্বির স্যার আমাকে নিজে ফোন দিয়েছে, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, অথচ সেই সাব্বির স্যার আমাকে নিজে প্রধান উপদেষ্টার একান্ত সহকারী সচিব নিজে আমাকে ফোন দিয়ে বলেছিলেন হোয়াটসঅ্যাপে। অথচ আপনাদের এই ফোনের কারণে, আপনাদের এই সমস্যার কারণে আমি দীর্ঘ 5 দিন যাবৎ নাসির ভাইয়ের কথায় দীর্ঘ 5 দিন যাবৎ ওনাকে ভয়েস মেসেজ দিয়েছি, মেসেজ দিয়েছি, ফোন দিয়েছি। দুঃখের বিষয় হলেও উনি সত্য উনি সিন করেছেন, কিন্তু কোনো রিপ্লাই আমাকে দেননি। তাহলে কি ক্ষতি আমার হলো না ক্ষতি আপনাদের 4159 স্কুলের হলো?
সুতরাং দয়া করে এরকম কোনো কিছু করবেন না, যাতে করে প্রশাসনিক কর্মকর্তাগণ, ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে বিরূপ আচরণ করেন। আমি মনে করি আমাকে ফোন দিতে বললে আমি যদি এই যে বিল্লা স্যার আমাকে ফোন নাম্বার দিয়েছিলেন অধিদপ্তরে, উনি মাইকে ঘোষণা করেছিলেন এবং বলেছিলেন, আমার পিঠে এরকম করে হাত দিয়ে বলেছিলেন আপনারা নাম্বার নিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনারা যোগাযোগ করার চেষ্টা করেন না, আমি ওনার সাথে যোগাযোগ করব। উনি আমাকে বলে গেলেন আমার ওনার সাথে যোগাযোগ করার জন্য। আমি 3 মাসের মধ্যে মাত্র 2বার ওনার সাথে কন্ট্যাক্ট করেছি, 2-3 মিনিট করে কথা বলেছি। অথচ ওই স্যার আমাকে দ্বিতীয়বার কন্ট্যাক্ট করার পরে বলেছে, ফিরোজ সাহেব আপনি তো আমাকে মাত্র 2বার ফোন দিলেন 3 মাসে, কিন্তু আপনার এই 3 মাসে কমপক্ষে 3000 ফোন আপনার শিক্ষকরা আমাকে দিয়েছে, যার কারণে আমি কাজটা পর্যন্ত করতে পারি না। আমি ফাইলে সই করবো এই সময় আপনার শিক্ষক ফোন দেয়, আননোন নাম্বার, আমি মনে করি যে কোনো প্রয়োজনে কেউ দিছে হয়তো, ফোনটা রিসিভ করি। রিসিভ করার পরে সালাম দিয়ে বলে, স্যার আমি অমুক স্কুলের বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক, আমি অমুক স্কুলের স্যার সহকারী শিক্ষক, স্যার আমি পঞ্চম শিক্ষক। আমি অবাক হয়ে যাই। কেউ কেউ কোনো কোনো ম্যাডাম ফোন দিয়ে বলছে, স্যার আমরা তো 5 নাম্বার শিক্ষক, স্যার পঞ্চম শিক্ষক কি হবে? চিন্তা করতে পারেন? বিল্লা স্যার উনি একজন পরিচালক, ডিজি মহোদয়, ওনাকে ফোন দিয়ে বলে যে আমি পঞ্চম শিক্ষককে আমার নাম নিচে কমিটি থেকে এত টাকা দিয়ে ঢুকছি, স্যার আমার পঞ্চম শিক্ষক কি টিকবে? এই সমস্ত বিরক্তর কারণে প্রশাসনিক কর্মকর্তা সহ প্রত্যেকটা সেক্টরে তারা আমাদের প্রতি বিরূপ। তবে আশার কথা হচ্ছে এটাই, আলহামদুলিল্লাহ ওনারা যত বিরূপই হোক না কেন মনের দিক দিয়ে ওনারাও মনে প্রাণে চায় আমাদের এই বিদ্যালয়গুলো হোক। এবং আমি বিশ্বাস করি প্রধান উপদেষ্টার কার্যালয়ে রিসেন্টলি আমাদের এই বিষয়টা নিয়ে একটা আলোচনা টেবিলে আলোচনা উঠবে, আলোচনার পরে অবশ্যই আমাদের পক্ষে একটা সিদ্ধান্ত হবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমি আবারও করজোড়ে অনুরোধ করব, জেলা উপজেলা পর্যায় থেকে তালিকাগুলো সংগ্রহ করে 15 কর্মদিবসের মধ্যে আপনারা তালিকাগুলো দেবেন। সেই তালিকায় প্রত্যেকটা ছক আমরা দিয়ে দেব, ছক আমরা কেন্দ্রীয় কমিটি থেকে আপনাদের দিয়ে দেবো। ছক অনুযায়ী আপনার স্কুলের নামটা লিখবেন। একটা প্যাটার্নে যদি 10টা স্কুল আসে, 10টা স্কুল একটা শিটে নিয়ে আসবেন, বাকি যে সমস্ত মন্তব্য কলাম বা যা কিছু থাকবে ডিটেল তথ্যগুলো দেবেন। তবে একটা জিনিস অনুরোধ করব, আপনার কোনো ভুল তথ্যের কারণে যদি আমার কপাল পড়ে তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়ব না। আপনার কোনো ভুল তথ্যের কারণে যদি ওনার কপাল পড়ে তাহলে উনি কিন্তু আপনাকে ছাড়বে না। দয়া করে সঠিক তথ্যগুলো দেবেন, কারণ আমাদের এই তথ্যগুলো, আরেকটা কথা আমি আপনাদের বলি, বেশ কিছু শিক্ষক আমাকে ইতিমধ্যে ফোন দিছে যে ডিজিএফআই, এনএসআই প্রত্যেকটা সেক্টর থেকে আমাদের বিদ্যালয়গুলো অলরেডি দুই একটা বিদ্যালয়কে অলরেডি তদারকি করা শুরু করে দিয়েছে। আমাকে ঝিনাইদহ থেকে একজন ফোন দিয়েছিল, উনি বলেছে যে স্যার আমাদের এখানে একজন গোয়েন্দা সংস্থার একজন এসেছিলেন, উনি বলেছেন যে আপনাদের বিদ্যালয়টা চলে কিনা সেটা দেখার জন্য। তা আমি মনে করি।
এক মিনিট, 10 দিনে আর 15 দিন না যায়, 10 দিন বা 15 দিন ওই একটা ডেট দিয়ে দেন, ওই তারিখে ঢাকা একটা মানববন্ধন, সবাই তালিকাটা নিয়ে ঢাকায়।
15 দিনের মধ্যে তাহলে ডেট কয় তারিখে দিবেন? আজকে কয় তারিখ?
আজকে হলো আপনার
7-10 দিন একটা ডেট দেন, 10 দিন, 7 দিন পর তারিখ কয় তারিখ?
বারে আজকে কয়দিন? আজকে হলো
13 তারিখ।
25-26 তারিখে
25 তারিখ 22, 23, 24, 25 তারিখের মধ্যে, আগামী 25 তারিখের মধ্যে দিতে, পরে আমরা ডেট মানববন্ধনে
হ্যাঁ, এটা ডেট বলে দেন। না না না, 25 তারিখে ঢাকায় আসবো।
না, 25 তারিখ শুক্রবার পরে ভাই, 25 তারিখের মধ্যে কাগজগুলো দিই, তালিকাটা দিই, তারপরে মানববন্ধন
তালিকা মানববন্ধনে নিয়ে আসবো, মানববন্ধন করবো।
তারিখ 27 তারিখ রবিবার,
না, 28 তারিখ, 28 তারিখ।
28 তারিখ সোমবার।
প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আগামী 28 তারিখ আমি সম্মানিত সভাপতি সাহেবের অনুমতি ক্রমে বলতে চাচ্ছি, স্যার একটু তাকান, মামুন ভাই, মামুন ভাই একটু তাকান আমার দিকে। হ্যাঁ, সভাপতি সাহেবের অনুমতি ক্রমে বলতে চাচ্ছি, আগামী 28 তারিখের মধ্যে আপনারা প্রত্যেকটা উপজেলা পর্যায় থেকে আপনাদের বিদ্যালয়ের তালিকাটা কেন্দ্রীয় কমিটির কাছে জমা দেবেন। সেই ক্ষেত্রে নাসির ভাই আছে, তারপরে আপনার লিটন ভাই আছে, মামুন ভাই আছে, আমি আছি, তামান্না ম্যাডামও আছে। অর্থাৎ যার কাছে দেন না কেন জমাটা একটা স্পেসিফিকভাবে একজনের কাছে জমা দেবেন। এবং বিশেষ করে জমা দেওয়ার পর আগামী 28 তারিখ, আমি আবারও বলতেছি, সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে জানাতে চাচ্ছি, সারা বাংলাদেশে আগামী 28 তারিখে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা একটা মানববন্ধন করবো ইনশাল্লাহ। সেই মানববন্ধনে সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষক, 20,000 অভুক্ত শিক্ষক পরিবারের পক্ষ থেকে কমপক্ষে 1,500 থেকে 2,000 শিক্ষকের উপস্থিতি কামনা করে এবং প্রত্যেকটা শিক্ষকের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।